হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগামী তেসরা ডিসেম্বর গাজোলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছে, তার প্রস্তুতি সভা এবং এসআইআর নিয়ে বাংলা ভোট রক্ষা শিবিরে বিভিন্ন বিষয় নিয়ে অনুষ্ঠিত হল বুধবার বিকালবেলা হবিবপুর ব্লকের হবিবপুর গ্রাম পঞ্চায়েতে কমিউনিটি হলে। উপস্থিত ছিলেন হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন সরকার, মালদা জেলা পরিষদের কর্মদক্ষ রেজিনা মুর্মু, মালদা জেলা তৃণমূল কংগ্রেস এসটি সেলের সভাপতি কিষ্টু মুর্মু, হবিবপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্যামলী ভৌমিক, হবিবপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মিঠুন মণ্ডল, রাজ্য তৃণমূল কংগ্রেস এসটি সেলের সেক্রেটারি তথা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের জেলার সাধারণ সম্পাদক চুনিয়া মুর্মু সহ হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতৃত্ব।
আগামী ডিসেম্বর মাসের তিন তারিখ আমাদের জনদরদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় আমাদের মালদা জেলায় তার নির্বাচনী জনসভা নির্বাচন উপলক্ষে এবং ভোট সুরক্ষা শিবির উপলক্ষে তিনি জনসভা করবেন গাজল মাঠে। সেই গাজল মাঠের জনসভাকে সফল করার জন্য জেলা নেতৃত্ব আমাদের নির্দেশ দিয়েছিলেন গতকাল, তারই প্রস্তুতি সভা আজকে হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে হবিবপুর অনুষ্ঠিত হয়ে গেল। এখানে উপস্থিত ছিল আমাদের সকল নেতৃত্ব, তার সঙ্গে সঙ্গে অঞ্চলের প্রধান, উপপ্রধান, জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, অঞ্চল সভাপতি, চেয়ারম্যান, তার সঙ্গে সঙ্গে অনেক নেতৃত্ব আজকে আমাদের এখানে এসেছেন। মুখ্যমন্ত্রী জনসভাকে আমরা সফল করার জন্য আজকে সবাই সংঘবদ্ধ হলাম এবং আগামী তিন তারিখে দলে দলে প্রত্যেকটা বুথ থেকে মুখ্যমন্ত্রী জনসভায় আমরা হাজির হব। তার সঙ্গে সঙ্গে আজকে আমরা একটা বার্তা দিলাম যে এসআইআর পর্ব চলছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে বিজেপি হঠাৎ মানুষের মনে এসআইআর নামে যে আতঙ্ক তৈরি করেছে, সেই আতঙ্কে যেন মানুষ না ভোগে, প্রত্যেকটা ভোটারের যেন ভোটার লিস্টে নাম থাকে এবং আগামীতে কারো যেন ভোট অধিকার থেকে বাদ না যায়, তার জন্য আজকে আমরা বার্তা দিলাম। আমাদের পিআরএস, বিআরএস এবং বিএলও যারা আছে প্রত্যেকটা বুথে তারা সবসময় বিএলওদের সঙ্গে দেখছেন, নজরদারি করছেন এবং প্রত্যেকে প্রত্যেকটা ভোটারের পাশে থেকে মানুষের ভোট যেন রক্ষা হয় সেই চেষ্টা করছেন। এবং তিন তারিখে সবাই যাব এই পরিকল্পনা করেই আজকে আমাদের সভা শেষ করা হয়েছে।
নাম পরিচয়?
আমার নাম স্বপন সরকার, আমি হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।